আপনাকে এই দেশ থেকে তাড়া নেয়ার, আপনাকে ক্ষমতায় জীবনে যেন না আসে তার জন্য ওবায়দুল কাদের বারবার ষড়যন্ত্র করছে। আপনি বোঝেন নাই? কতক্ষণ বোঝেন নাই? ও বুঝেছেন, লেটে বুঝেছেন, বুঝছেন লেটে। মামুর বাড়ি যায় বুঝলেন, মামুর বাড়ি যায় ওবায়দুল কাদের যখন দেখা করতে চাইলো, বলে তোর সাথে দেখা করবো না, আজকে পতনই আজ ওরির লেগে। ওই শালা বেকা হয়ে গেছে আর খালি কি কুবুদ্ধি দিছে। আবার কোথায় খেলা হবে? না না, খেলা যখন হবে খালি বা খেলা হবে, খেলা হবে। তুমি যখন খেলা হবে বললে, বাংলাদেশের লোক খেলার জন্য তখন প্রস্তুতি নিল, তুমি তার আগের দিনই পলাইলে। যেই দলে যেই দলে লিল্লাহে তাকবীর শুনতে পারে না, আল্লাহু আকবার তাকবীর শুনতে পারে না, ওই দলের কপালে আমি লাথি মারি। কথা কন, কারণ আমার জন্ম আল্লাহু আকবার দিয়ে। আমি যখন জন্ম নিয়েছি আমার কানে ডান কানে শোনানো হয়েছে আল্লাহু আকবার, বাম কানে কামত শোনানো হয়েছে আল্লাহু আকবার, আমার নামাজের তাকবীর আল্লাহ, তারপরে সালাতের তাকবীর হলো আল্লাহু আকবার, শেষ নামাজ জানাজার নামাজ হলো সেটাও আল্লাহু আকবার। যেই দলে আল্লাহু আকবার বলে না, ওই দলকে আমি ঘৃণা করি, ঘৃণা করি। সেই দলের পক্ষে তো দালালি করো না। এখন বাড়ি ছাড়ছে। আচ্ছা, এনে রাগের কথা বলছি, এদিকে রাগের কথা বলছি, মৌলানা যারা আছেন, আলেম যারা আছেন, রাগের কথা বলছি। ও তুমি এককালে আমি লীগ করছে, এখন ভাই মিলেতেছে, অত ভাই মিলেও না। বাংলাদেশের মানুষ অশিক্ষিত না, সবকিছু মগজে রাখছে, খালি দোয়া ইংলিশ পড়তে থাকো। এখন খালি নির্বাচিত সরকার আসলে কে কোন জায়গা কি করছে, কার ক্ষতি করছে, কার ভোট তুমি জোর করে কাড়ে নিছ, সব হিসাব নেওয়া হবে। আচ্ছা, এই সরকারে জামাত বিএনপি নামাইছে কি? আওয়ামী লীগের হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্ররা শিবিরের সাথে যোগ দিছে। শিবিরে মারার জন্য যখন ফোন দিয়া খাইল, আল্লাহ বলছে যে ও হাল্লিমুল কেতাব আল হেকমা, তোমরা হেকমত অবলম্বন করো। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তা হাদিস শরীফের মধ্যে আসছে তোমরা হেকমত অবলম্বন করো। শিবিরের পোলাবান আলেম ওলামারা ঠিক হেকমত অবলম্বন করছে। যখন শিবির অভিযান করলো যে শিবির জানি থাকে না, জামাত ইসলাম যারা করে, অর্থাৎ আল্লাহর দল যেটা করবে এটা জানি বাংলাদেশে থাকে না, তুলে দেওয়ার জন্যে এমন এমন কোনো চেষ্টা নেই যে করে নাই।
এই সাহারা খাবনের থেকে তখনই তিনি সিরিনি অভিযান করছে। কম সিরিনি অভিযান কি? হেসামাতা চিন্তা করলাম যে মাথায় সিরিনি করে উকুন দেবে টেনে টেনে বাই করে, এরকম ইসলামী দলকে টেনে টেনে বাই করার ষড়যন্ত্র করছি। তখন শিবিরের পোলাপান চিন্তা করলো যে এদের মধ্যে কিভাবে ঢোকা যায়। আওয়ামী লীগের জ্ঞানী জ্ঞানী শিক্ষিত ছেলেদেরকে বলল, তোমরা যদি শিবিরের পোলাপানকে ধরতে যদি চাও, এই শিবিরের বইগুলি পড়া লাগবে, এই কোরআন হাদিস পড়া লাগবে। পড়লি তখন ওরা তোমার যখন পড়বে তখন ওরা এসে আস্তে আস্তে ধরা দিবে, কে রে এগুলো আমার দলের লোক, তখন ওদেরকে খপ করে ধরবে। এই বইটা যখন দেওয়া হলো বুদ্ধি পরামর্শ করিয়া, এখন আওয়ামী লীগের শত শত পোলাপান এইগুলি পড়ে চিন্তা করতেছে আমরা যে পথে গেছি এ না জাহান্নামের পথ, এই পথ নয় সঠিক পথ। তারা ঘুরিয়ে জামাত শিবির হাতে যোগ দিয়ে আপনার খালি বিএনপি জামাত শিবিরের পোলাপান আপনাকে এই দেশ থেকে তাড়ায় নাই, আন্দোলন করে নাই, আপনি যাদেরকে দুধ কলাতে পুষেছেন তারাই আপনাকে দেশ থেকে বিতাড়িত করছে। আমি বিএনপি আর জামাতের দোষ দেন কেন? আপনার দলের মধ্যে দোষর রয়েছে, তার মধ্যে এক নাম্বার হলো আপনাকে এই দেশ থেকে তাড়া নেওয়ার, আপনাকে ক্ষমতায় জীবনে যেন না আসে তার জন্য ওবায়দুল কাদের বারবার ষড়যন্ত্র করছে। আপনি বোঝেন নাই? কতক্ষণ বোঝেন নাই? ও বুঝেছেন, লেঠে বুঝেছেন, বুঝছেন লেঠে। মামুর বাড়ি যায় বুঝলেন, মামুর বাড়ি যায় ওবায়দুল কাদের যখন দেখা করতে চাইলো, বলে তোর সাথে দেখা করবো না, আজকে পতনই আজ ওরির লেগে। ওই শালা বেকা হয়ে গেছে আর খালি কি কুবুদ্ধি দিছে। আবার কোথায় খেলা হবে? না না, খেলা যখন হবে খালি বা খেলা হবে, খেলা হবে। তুমি যখন খেলা হবে বললে, বাংলাদেশের লোক খেলার জন্য যখন প্রস্তুতি নিল, তুমি তার আগের দিনই পলাইলে। কিছু লোক কি যে খেপা খেপতেছে যে ইসুফ আর খায়া কাম নাই, বাচ্চা অন্তর একটা নিয়ে আইছে। হ্যাঁ, কত বক্তা আছে আইসে কাই দিয়ে কুই দিয়ে পাই দিয়ে পুই দিয়ে একবার ম্যাকঠানি করে থুয়ে দেবে। সেই বক্তা না থুয়ে বাচ্চা অন্তরে কানছে, এ না খালি এখন প্যারাক বিদে। আচ্ছা ভাই, আমি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলছি নাকি? আমার কথার যুক্তি আছে না নাই? আছে। আম দিও না। ষোলো বছর ওয়াজ করতে পারিনি শান্তিভাবে, জানেন? কোরআন কার ভাষা? তাহলে আল্লাহর কথা, আল্লাহর কথা, আল্লাহর জমিনে বাসবো বলবো, তুই চামচা, তোর অনুমতি নেওয়ার কে? একজনের দাবাত দিয়ে এলাকাকে আমি ওয়ার্ডের সভাপতি, আমি করবে দেবো না, করবারও দেয় না। এখন তুই কোনে? তা তুই কোনে? আজকে আয়, এখন দোয়া উনিশ করতে চাও।
খুব খারাপ লাগতেছে আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়েরা, ওদিকে যেতে চাই না বাদান, ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলের নিয়তে বাদান শুনতে হবে। মা বোনেরা বাদান সালাদ পড়বে মনে আছে, এই সালাদটা নষ্ট করবার জন্য বাদান ষড়যন্ত্র করা হচ্ছে। পুরুষেরা, এ যুবক, এই বাচ্চারা বসো বসো বাপ, বসো বসো আব্বা বসো, এবার কষ্ট হবে করে কে মোবাইলে না, তোমরা ঘন্টার পর ঘন্টা সোনামণি তোমরা বসে থাকো, তখন ওঠো না। আর আমি আজকে আমার কয় ঘন্টা আলোচনা কষ্ট দেবো, দেড় ঘন্টা, বারোটা বাজলে আমি মোনাজাত করে দেবো, তোমাদের বলা লাগবে না, না না পাম দেওয়া লাগবে না। ওরা দুজন কি বুঝাইলো যে হুজুর ওয়াজ সারেন, এতক্ষণ ওয়াজ করলে শোনা যায়, অত মোবাইল দেয় গিয়া মোতাইছে হেনে মোতেন, একটা লোকে উঠে দেবো না আমি, আমার বসা থুয়ে উঠে দেবে। আর আচ্ছা, জীবনে তো আপনারা জীবনে শত শত ওয়াজ শুনছেন, শোনেন নাই? কোনদিন কি দেখছেন যে কোনো মৌলানা কোনো বক্তা স্টেজে এসে বলছে আপনারা বসে থাকেন আমি পেশাব করে আসি? যদি বলে যে আপনারা বসে আমি একটুখানি পায়খানা কাম, স্ট্যান্ডের কাজ সারিয়ে আসি, টয়লেটে কাম, আপনারা কি বলবেন যে পরের বাড়ি খাওয়া দিশে করে খাও না, উঠে যাওয়া দেখছেন। তা আপনারা ওঠেন কেন? এতক্ষণ তো লোকই ছিল না, আপনারা আমি জানি যে আমার পরে আসছেন, আপনারা কাজ সারিয়েই তো আসছেন। এত তাড়াতাড়ি তোমাদের, তোমার কি ডায়াবেটিস হয়েছে নাকি? আবার কয় ঠিক। আচ্ছা যুবকের পাল্টা বললাম না না, তোমাদের মন খুব সরল, আল্লাহ যেন বেহেশতে দেয়, আমিন কর। আমার ভাইরা আমার, আমরা সালাত আদায় করি মসজিদে, নামাজ আমাদের হয়, কারণ একটা লোক যদি মোবাইল বাজে, কাই সালাতের সময় মোবাইল বন্ধ করলি না, কয় না। আর বাড়ির মধ্যে মা বোনেরা যখন এরকম করে আল্লাহু আকবার আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যখন আল্লাহর প্রশংসা করে, ছেলে টাচ মোবাইলের মধ্যে থেকে, বেটার বর টিভির মধ্যে থেকে গানের আওয়াজ বেশি আসে, রূপে আমার আগুন জ্বলে, কান গেল তোর গানের তালে, নামাজ গেল তোর রসাতলে, আল্লাহর কোরআন কি যে বলে, একবার তুলে নে না কোলে। এইভাবে নামাজটা নষ্ট করাবার জন্য ষড়যন্ত্র হচ্ছে। বাড়ির মোবাইলটা বন্ধ করে দেন, টিভি বাদন বন্ধ করে দেন, কথা বুঝতেছেন না। এই মোবাইল মানুষের বাদন কত ক্ষতি করতেছে। আইলো এ কি জামানা, কোরআন হাদিস থেকে না বুঝাইলে বুঝাছে না, পিতা মাতার পেটে বাদনি ছেলে প্রেমের দিওয়ানা দিওয়ানা, মোবাইল ছাড়া চলে না, মায়ে বলে রব্বানা, বাবাই বলে জালাম না, বাইরে গেল যন্ত্রণা, আল্লাহ বলে শুনলাম না, চিল্লা বলুন ঠিক কিনে।
এগুলি কষ্ট করে ওয়াজ করি, মানুষের তা শুনে শুনে বাচ্চার ওয়াজ করে না, কোরআন হাদিস পড়ি, রিসার্চ করি, বর্তমান প্রেক্ষাপটের উপরে কথা বলি মানুষকে বাঁচানোর জন্য। এগুলি ছাড়িয়ে দাও। মোবাইল দেখো, কিন্তু খারাপ যেগুলি আছে ওইগুলি বন্ধ করো, ওই লাইনটা অফ করো। আর তোমার মোবাইল হাতে নিলে খালি মেয়েদের ছবি আসে, আর আছে পিকু পিকু, বুড়ো মানুষ, বুড়ো মানুষ সেই টিকটক দেখতেছে। হাসেন, দুঃখ লাগে। আজ বাদে তুমি কাল মরে যাবে, তুমি এই মেয়েদের ছবি দেখো। দেখতে যদি হয় ওই ছবি দেখলে গুণ হয়, আর তোমার বোর মুখের দিকে তাকালে সোয়াব হয়। সুবহানাল্লাহটা জোরে কয়। দেখা লাগে তোমার লক্ষ্মী দেখো, এই লক্ষ্মী দেখা বাদ দাও। মানে কথাকে আমি অবাস্তব বলতেছি নাকি? সি সি সি, এটা হলো একটা ষড়যন্ত্র, মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য একটা মোবাইল ফোনই যথেষ্ট। মোবাইল দিলে ভালো পথে কাটান, লোকটা ভালো দিকে যাবে, খারাপ পথে কাটালে খারাপ দিকে যাবে। আমার মনে হয় শতকরা সত্তর পার্সেন্ট লোক খারাপ পথে। কয় ঠিক, তাহলে বোঝা গেল তোমরাও ধরা খাওয়া গেছ। এখানে বাদ দাও না। মোবাইলের কথা বলি কি অসুবিধা আছে না? কারো কি অসুবিধা হচ্ছে নাকি? আমি তো আপনাদের বাঁচানোর জন্য বলতেছি। রসুল বলেছে ইয়ার ফলিন বিদ্যা উঠে যাবে, ইয়াকসুরুল জাহিল জাহিলিতে বর্ষিত হবে। বিদ্যা উঠে গেছে, ইয়াকসুরুল জাহিল জাহিলিতে বর্ষিত হয়ে গেছে। সেই মোবাইলের মধ্যে কি কাজ হচ্ছে না, জুয়া খেলা হচ্ছে। আবার ওই তো ফেসবুকের মধ্যে আমি তো গোড়া হাতাই না এই দিয়ে আমি, কারণ আমার ইমানের স্পিরিট কম, আমি এই দিয়ে হাতাই। আমার এ ও আমার ইমানের স্পিরিট খুবই কম, ইমানের দুর্বলতা আছে, এই জন্য আমি ওইটা হাতে নেই না। আপনার ইমানের স্পিরিট আছে, আপনি একটার কাছে দুইটা নেন। যার কাছে টাচ মোবাইল আছে সে আরও দুইটা কেনেন, আপত্তি নাই। আর যার কাছে নাই তা পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে আপনি লিয়েন না। মানা না না মানা আপনাদের ব্যাপার, মানলে তাল গাছ, না মানলে নারকেল গাছ হলো। আমার ভাইয়ের আমার ওদিকে যেতে চাই না। আল্লাহর নবী যখন রাত বারোটার পরে নক করলেন, মনে আছে? সুবহানাল্লাহ বললেন না। এবার মা খাদিজাতুল কুবরা দরজা খুলে দিলাম। আমার নবী বললেন, খাদিজা তুমি কি খাবার খাইছো? মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো আপনার আগে তিনটা স্বামী সংসার করছে, এইরকম কোনোদিনও হয় না। ও নবীজি, যতদিন ধরে আপনার সাথে ঘর সংসার করতেছি, আল্লাহর কসম করে বললাম, আপনার আগে কোনোদিন এক লোকমা খাবার খাই নাই। চিল্লা চিল্লা কন্মার হাওয়া। আর আমাদের ঘরে যে একটা করে খাদিজা আছে, আপনি রাজশাহী শহর থেকে অথবা তাহিরপুর শহরে থেকে আসবেন, এসে যদি বলেন যে বিবি খাবার খাইছো, এসে দেখবেন যে খালি দাঁত খিলাল করতে, ও শরীর ঠিক সব ঠিক, স্বামীর আগে খাওয়া বসে থাকে।
আমার নবী হাত ধরে টান করে দেখ খাদিজা আমার বুকে আয়। মা খাদিজাতুল কুবরা দৌড় দেয় আমার নবীর বুকের মধ্যে মাথা ঠেকাইলেন আর বললেন, নবী গো, আপনার প্রেমে পড়ি আমার সোনা জমি তালা তালুক অর্থ সম্পদ যা কিছু ছিল গো নবীজি সব আমি আপনার নামে কোরবান করে দিয়েছি। দেখে নবীর মুআজিজা, ধন্য হলো বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবী চরণে সুপিয়া দিল, বানাইল তাদের জীবনের আপন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনায় পাইলে হব জান্নাতি। আরে রাহমাতাল লিল আলামিন, আপনি মুমিনের আপন, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। জোরকান মারহাবা, নারায়ে তাকবীর। ঠিক আছে। আমার নবী মা খাদিজার অমনি চুল পারে ধরলেন, ধরিয়া খাদিজার চুলে বাদাম চুমো দিলেন। সুবহানাল্লাহ কর। আমরা কি বিবিদের চুলে ধরে চুমো দিছি? মা বোনেরা যদি থাকে তাকে মনে মনে বলবে, হুজুর ভালো করে বুঝান, খালি চুল ধরে ধরে মারছে, চুমো দেয় নাই। আমার নবী বললেন, খাদিজা রে, আমি তোমার চুলে চুমো দিয়া পৃথিবীর নারীদের ইজ্জতার মর্যাদা বাড়িয়ে দিয়ে গেলাম। ও খাদিজা, তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিও, আমি নবী তোমার চুলে চুমো দিয়ে নারীদের ইজ্জত বাড়িয়ে দিয়ে গেলাম। কোনো ব্যক্তি যদি এই হাত দিয়ে চুল ধরে ধরে যদি বউ মারে, কেউ যদি এই হাত দিয়ে যদি বউ মারে, তার হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কবুল হবে না, হতে পারে না। যারা বউ মারিছেন, কে বড় বড় চোখ কেমন, হ্যাঁ লরম পাওয়ার গরম দেখা। মা বোনের আজকের ওয়াজ শুনে বলবি না, আহারে এত সুন্দর সোনার মৌলবী কোনে আছিল হুজুর, আমারা বলে দাম নাই, সব নাই, সেটা চুল ধরে ধরে পেটে ভালো করে বুঝো। যে মা মার খেয়েছে সেই মা আর এক বোন আর এক আম্মাক বলতেছে, বুড়ে আমাকে এমন মারা মারছে, এমন মারা মারছে, এখন আমার এখানে ইরির করতেছে।